নমস্কার সবাই, সবাই কেমন আছো? আমার একটা নতুন ব্লগে আবার সবাইকে স্বাগত। তোমরা জানো আমি একটা কৃষ্ণনগরে এসেছি বাপের বাড়িতে, ওখান থেকে যাবো ঠাকুমার বাড়িতে। তো ওখানেই আমাদের অনুষ্ঠান আছে, তো ওই জন্য সন্ধেবেলা ভাইরা সবাই আসবে, ওইখান থেকে একসাথে আমরা যাব। ওই জন্য আমি এই যে টোটোতে বেরিয়ে গেছি সন্ধেবেলা। মা আর বাবা যাবে পরের দিন, অনুষ্ঠানের দিন। আমরা অনুষ্ঠানের আগের দিন বেরিয়ে গেছি। তো এই টোটোতে উঠেও গেছি। টোটো থেকে এবার নেমে আমরা যাচ্ছি হচ্ছে ঠাকুমার বাড়িতে। এই যে ঠাকুমার বাড়িতে সবাই ওয়েট করছে আমাদের জন্য, সবাই দাঁড়িয়ে আছে, ভাইরা, কাকা কাকি, ভাই বোন সবাই দাঁড়িয়ে আছে। এই যে ভাই বোন সবাই, ভাইজি সবাই, পুচকি পাচকি সবাই দাঁড়িয়ে আছে, আমরা কখন আসবো তার জন্য ওয়েট করছিল। তো এই চলে এসেছি আগের দিন সন্ধেবেলা। এই যে আমরা সবাই চলে এসেছি, আমি, পিসি, ভাই, ভাইয়ের বউ, পিসিমশাই, সবাই। এই যে এখানে আমাদের আনন্দ হচ্ছে, আমরা ভিডিও করছি। এটা আমার বৌদির ঘর। আমরা যখনই আসি আমার বৌদির কাছেই উঠি। এই যে আমার বৌদি, এই যে আমাদের অনুষ্ঠানের দিন সকালের এটা ছবি। তো সবাই আশীর্বাদ করছে। এই যে ভাইপো, ভাইপোর জন্মদিন, তো সবাই আশীর্বাদ করছে। আমাকে একটু কমই দেখা যাবে, কেননা আমি ভিডিওটা করছি, তো ওই জন্য আমাকে দেখা যাচ্ছে না। কিন্তু আমাদের সবাই সবাই এসছে, প্রচুর আনন্দ হয়। আমাদের কোনো অনুষ্ঠান হলে আমাদের বাড়ির লোকরাই এতজন আছে যে আমরা সবাই আর আমরা অনুষ্ঠানগুলো মানে যতটা মানে মিস করতে চাই না, আমরা প্রত্যেকে অনুষ্ঠানগুলো অ্যাটেন্ড করি, যাতে আমরা সবাই একসাথে হতে পারি। এবং একসাথে হলে যে আমাদের প্রচুর আনন্দ হয়। ভাই, ভাইয়ের বউ, আমরা প্রত্যেকে আলাদা আলাদা জায়গায় থাকি, কিন্তু অনুষ্ঠানের সময় আমরা প্রচুর আনন্দ করি। ওই জন্য আমরা যে কোনো অনুষ্ঠানে আমরা কখনো মিস করি না। তো এই যে সবাই এই যে আশীর্বাদ করা হচ্ছে, এই যে আমারও আছে, এটা আমার ভাইজি তুলে দিয়েছে। বিশাল আনন্দ করেছি আমরা। এটা অনুষ্ঠানের দিন দুপুরবেলা ওর জন্মদিনের এই যে পায়েস টায়েস দিয়ে করা আছে, রাতে আবার অনুষ্ঠান আছে। সবাই ছবি তুলতে ব্যস্ত, সবাই আছি আমরা এখানে, আমার কাকা কাকি, মা বাবা, ভাই, ভাইয়ের বউ, সবাই।